এই 2%, 3% খরচ করে হয়েছে বড় বড় বিজ্ঞানী, কথা ঠিক কিনা? আমি আলোচনা শেষ করে দিব, শুধুমাত্র আপনাদের বোঝার জন্য একটু বলতেছি, আল্লাহর আপনি সেজদা না দিয়ে পারবেন না, কথা ঠিক কিনা? বন্ধুগণ, গ্যালিলিও হয়েছে বড় বিজ্ঞানী, নিউটন হয়েছে বড় বিজ্ঞানী, কথা কয় না? আইনস্টাইন হয়েছে বড় বিজ্ঞানী, কয় পার্সেন্ট খরচ কইরা? কথা কয় না। ব্রেন কয় পার্সেন্ট খরচ কইরা?
2%।
2%, মাত্র 2% খরচ করে বড় বড় বিজ্ঞানী হয়েছে, বিশাল বড় বড় আবিষ্কার করেছে, জমিন থেকে আকাশ ভ্রমণ করেছে, এভারেস্ট জয় করেছে, সাবমেরিন তৈরি করেছে। সাবমেরিন বুঝেন, নদীর ভিতরে চলে, বড় বড় জাহাজ তৈরি করেছে, পাখির মতো মানুষ উড়তে শিখেছে, ফ্যাক্স তৈরি করেছে, মোবাইল আবিষ্কার করেছে, কম্পিউটার আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ কয় না? যে আল্লাহ তাআলা বুদ্ধি বিবেক দিলেন, ওই আল্লাহ তাআলার জ্ঞান কত? সুবহানাল্লাহ। জ্ঞান দিয়েছে কে? এত জ্ঞান দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক বলছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, খুব সামান্য জ্ঞান দিছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত কিছু আবিষ্কার করার পরেও আল্লাহ তাআলা বলছেন খুব সামান্য জ্ঞান দিছি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, খুব সামান্য জ্ঞান। কত সামান্য জ্ঞান? তাফসীর কারকরা ব্যাখ্যা লিখেছেন, সুন্দর করে ব্যাখ্যা লিখছেন। এই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ যেটা, এর উপরে আর জ্ঞানী নাই। ওকে দিয়া যদি তুলনা করেন বা তামাম পৃথিবীর মানুষের সব জ্ঞান যদি একখানে করা হয়, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোমার খুব সামান্য জ্ঞান দিছি। কেমন জ্ঞান জানো নাকি? মহাসমুদ্রের ভিতরে, অথই সমুদ্রের ভিতরে একটা টুনটুনি পাখি বা একটা চড়ুই পাখি বা মাছরাঙ্গা পাখি যদি তার ঠোঁটটা চিবায় দেয়, তার ঠোঁটটা যদি ডুবাই দেয়, কতখানি পানি উঠবে? মহাসমুদ্রের মাঝখানে যদি একটা চড়ুই পাখি তার ঠোঁটটা যদি একটু চুবাই দেয়, কতখানি পানি উঠবে? হ্যাঁ, 2-3 মণ উঠবে মনে হয়। আপনাদের কথা বোঝা যাচ্ছে ভাই? এক ফোঁটা উঠবে না। মুফাসসিরিনরা বলেছেন, এই পাখিটা তার ঠোঁটটা চুবাই দিয়া যতটুকু পানি উঠবে, 100 ভাগ করলে এক ভাগ জ্ঞানও আল্লাহ তাআলা মানুষকে দেয় নাই। সেই আল্লাহর জ্ঞান কত, সেই নবীর জ্ঞান কত? সুবহানাল্লাহ।
সেই নবীর জ্ঞান আছে না নাই? আমরা তো খুব জ্ঞানের বড়াই করি, আমি তো বড় জ্ঞানী। ইংলিশে আবার কথা কইলে নিজের একটু বড় মনে হয়। হ্যাঁ? ইংলিশে কথা কইলে একটু ভালো লাগে না ভাই? এমন একটা রিক্সাওয়ালা যদি কয়, "I am sorry."
I am sorry.
হ্যাঁ, যাক, একটা ইংলিশ কইতে পারছি, ভালো লাগতেছে। হ্যাঁ, এত জ্ঞান কার?
আল্লাহ।
যে নবী 1,24,000 ভাষা দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, তার জ্ঞান কত?